5400 টাকা নিয়ে আসবেন।
মাত্র 5400 টাকায় দেখেন আপনি 3D curve display পেয়ে যাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বাংলাদেশের মোস্ট মানে ওয়ার্ল্ডের মোস্ট, যেটা গিনেস বুকে কিন্তু অলরেডি স্লিমের কারণে নাম লেখায় ফেলছে এইরকম।
মাত্র। এটা আপনার সম্পূর্ণ একটা 5G device. আর এটা 8 GB RAM, 256 GB storage use করা, 8-এর সাথে 8 বাই 16 জিবি র্যাম করা যায়।
যাবেন। এই
আর এটা মনে আছে রিভার্স চার্জার, এটা ওয়্যারলেস চার্জার সাপোর্টেড। শুধু তাই না, এই ফোন থেকে আপনি যে কোনো ডিভাইসে চার্জ ট্রান্সফার করতে পারবেন। ওটা স্যামসাং হতে পারে বা আইফোনের ডিভাইস হতে পারে। জাস্ট আমি যদি দেখাই, আমি এক ফোন থেকে আরেক ফোনের, এক ফোন থেকে মাত্র চার্জ হচ্ছে।
হুম হুম ও জোস।
মানে আপনি একটা ডিভাইস নিতে যারা ভাবতেছেন পকেটে টাকা না কিভাবে নেবেন, আমি বলবো কিস্তিতে নেন।
টাকা। তো যারা
মাত্র 5000 টাকা নিয়ে আসলে বিগ ডিসপ্লে ট্যাবটা আপনার হয়ে যাবে, মাত্র 5000 টাকা ভাইয়া।
তাই 5000 টাকায়
ক্যামেরা হচ্ছে 32 মেগাপিক্সেল ভাই আপনার,
আর এটা যারা
32 মেগাপিক্সেল।
32 মেগাপিক্সেল, আর পিছনে হচ্ছে 64 মেগাপিক্সেলের ক্যামেরা আপনার।
ওয়াও,
আবার যখন এই ফোনে ভিডিও করবেন, আপনি যদি ভিডিও একটু দেখায়, আপনি 4K তে ভিডিও করে নিতে পারবেন আপনার 4K।
30,000 টাকা, তো যারা পকেটে
টাকা নাই তারা মাত্র নিয়ে আসবে 7800 টাকা। মাত্র 7800 টাকা নিয়ে আসলে এই ফোনটা আপনার হয়ে যাবে।
7800 টাকা হলে দিয়ে দিবেন।
বাকি টাকা আপনি ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন।
ওকে,
যারা কিস্তিতে মেটাল ফ্রেম বডি ইউজ করে, সম্পূর্ণ মেটাল, যেটা খুবই শক্তপোক্ত।
সম্পূর্ণ
আর এর মধ্যে অ্যান্টিনা আছে, যেটা নেটওয়ার্ক টানে আপনার, তো আপনি নেটওয়ার্কও খুবই ভালো পাবেন এই ডিভাইসটার মধ্যে আপনি, ঠিক আছে?
হুম হুম
কিস্তি কিস্তি কিস্তি
একেবারে সহজ কিস্তি, মাত্র একটা এনআইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট দিয়ে আপনি কিস্তিতে ফোন পারচেস করতে পারবেন, কোনো ব্যাংকিং ক্রেডিট কার্ড ছাড়াই। আগে তো আমরা ঢাকার মধ্যে দিতাম, এখন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন।
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকলেই কিস্তিতে ফোন দিবেন।
কিস্তিতে ফোন নিতে হবে ভাই আপনার, যদি একটা এনআইডি কার্ড বিকাশ অ্যাকাউন্ট থাকে।
ওয়াও,
আর দেখতেছেন ভাই, কিস্তিতে নিলে কি পরিমাণ হিউজ পরিমাণ গিফট আবার থাকতেছে আপনার ভাই।
কিস্তিতেও গিফট দিবেন।
কিস্তিতে নিলে গিফট থাকবে আপনার ভাইয়া।
ওয়াও। সো বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই ইনফিনিক্সের অফিসিয়াল ফোন যারা কিস্তিতে নিতে চান ভাইয়াদের কাছে চলে আসবেন। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন আপনি কিন্তু কিস্তিতে ফোনটি নিতে পারবেন এবং কিস্তিতে নিলেও পাচ্ছেন হিউজ পরিমাণ গিফট, আর নগদ টাকায় নিলেও পাচ্ছেন অনেক অনেক গিফট। ভাইয়া কোথায় আসতে হবে বলে দেন সবাইকে অ্যাড্রেসটা।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা Mirpur 10, FS square metro station নামে সুন্দর একটা মার্কেটের 6 তলায় 621 নম্বর দোকানে ANJ GADGET। বা স্ক্রিনে বেশি থাকা নাম্বারে ফোন করলেই হবে আপনার।
ওকে, সো বন্ধুরা আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, যদি চিনতে প্রবলেম হয় মিরপুর 10-এ এসে ভাইয়াদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ারা রিসিভ করে শপে নিয়ে আসবে। ভাইয়া ফার্স্ট অফ অল কোন ফোন দেখাবেন?
ফার্স্ট অফ অল আমি দেখাবো আমাদের GT30, একবারে নিউ, একবারে লেটেস্ট ডিভাইস যেটা আমার হাতে। তো গেমিং লাভারদের জন্য একবারে সুখবর যে বাংলা ইনফিনিক্স GT30 official ভাবে লঞ্চ করছে আপনার।
ও GT30 অফিসিয়ালি চলে আসছে,
GT30 আপনার অফিসিয়াল চলে আসছে আপনার। আর এটা কনফিগারেশন একটু শেয়ার করি। ফার্স্ট অফ অল এই ফোনটার মধ্যে কিন্তু আপনার 5G ডিভাইসটা পেয়ে যাবেন। এটা আপনার সম্পূর্ণ একটা 5G device. আর এটা 8 GB RAM, 256 GB storage use করা, 8-এর সাথে 8 বাই 16 জিবি র্যাম করা যায়। আর এটার মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা in display finger, 144 hertz screen refresh use করে, 1.5K resolution. আর এই ডিভাইসকে একমাত্র গেমিং ডিভাইস বলার রিজন হচ্ছে এটার মধ্যে জিটি ট্রিগার আছে ভাইয়া, যেটা কনসোল লেভেল কন্ট্রোল আপনার, মানে টোটাল এখানে সেন্সর আছে, টাচ কাজ করলে আপনার কাজ করে আপনার, প্লাস আপনি এখানে ক্যামেরা আপনাকে ছবি তুলতে পারবেন।
জিটি ট্রিগার। হুম হুম
আর এটার মধ্যে ডায়মেনসিটি 5G, Dimensity আপনার 7400 5G processor use করে আপনার, প্রসেসরটাও খুব ভালো পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে।
ওকে,
আর এটা শুধু গেমিং ডিভাইস না, এটা দিয়ে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন। দেখতে পারেন এটা সেলফি ক্যামেরা হচ্ছে 32 মেগাপিক্সেল ভাই আপনার, 32 মেগাপিক্সেল, আর পিছনে হচ্ছে 64 মেগাপিক্সেলের ক্যামেরা আপনার।
32 মেগাপিক্সেল, ওয়াও,
আবার যখন এই ফোনে ভিডিও করবেন, আপনি যদি ভিডিও একটু দেখায়, আপনি 4K তে ভিডিও করে নিতে পারবেন আপনার,
4K তে ভিডিও করা যাবে, চমৎকার।
4K তে ভিডিও করে নিতে পারবেন এই ফোনটা আপনার।
4K তে 60 FPS এ ভিডিও করতে পারবেন, এত চমৎকার একটা ফোন এটা।
পাশাপাশি এই ফোনে ডুয়েল ভিডিও করা আপনার, ঠিক আছে, DSLR মোডে ভিডিও করা সব ধরনের অপশন পেয়ে যাবেন।
হুম হুম হুম
যখন ভিডিও করবেন আপনি DSLR মোডে ভিডিও করতে পারবেন, যেমন আমার চেহারা ঠিক ব্লার করে ভিডিও করার অপশন আছে এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে কিন্তু 5500 mAh একটা বিগ ব্যাটারি ইউজ করা আপনার, পাশাপাশি এটার মধ্যে 45 ওয়াটের ফাস্ট চার্জিং। আর এটার মধ্যে কিন্তু আপনি মেকানিক্যাল লাইট যে জিনিসটা, ওই জিনিসটা আপনি পেয়ে যাবেন, যেটা কল আসলে নোটিফিকেশন আসলে লাইটটা রিং করে জ্বলবে। দেখতে খুবই চমৎকার এই ফোনটা,
ও জোস লাগতেছে, পুরো একটা গেমিং গেমিং ভাইব কিন্তু চলে আসে।
গেমিং ভাইব চলে আসবে। জি
এইটা ফোনটা হাতে নিলেই মনে হয় কি গেম খেলা শুরু করে দেয়, এইরকম চমৎকার একটা ফোন অফিসিয়ালি ইনফিনিক্স কিন্তু নিয়ে আসছে। আর এই ফোনটা কিন্তু আপনারা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যারা স্টুডেন্ট তারাও তো নিতে পারবে, তাই না?
জি জি ভাই, নিতে পারবে।
ওয়াও,
তো যারা অফিসিয়াল ভাবে এটার প্রাইস 31,000 টাকা, তো যারা পকেটে টাকা নাই তারা মাত্র নিয়ে আসবে 7,800 টাকা। মাত্র 7,800 টাকা নিয়ে আসলে এই ফোনটা আপনার হয়ে যাবে।
৭,৮০০ টাকা হলে দিয়ে দিবেন।
বাকি টাকা আপনি ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন।
ওকে,
যারা কিস্তিতে আমাদের এই ফোনটা পারচেস করবে স্পেশালি তার জন্য ইনফিনিক্সের একটা অফিসিয়াল নিক ব্যান্ড, যদি এটা ভালো লাগে একটা স্মার্ট ওয়াচ, ওয়াচ না ভালো লাগে একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন এই ফোনের সাথে 8টা আইটেম শিওর শট গিফট আবার থাকবে আপনার, 8টা আইটেম গিফট থাকবে, সব প্রিমিয়াম কোয়ালিটি গিফট আবার।
৮টা আইটেম গিফট দিয়ে দিবেন।
আর এই ডিভাইসের সবগুলো কালার অ্যাভেলেবেল আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন আপনার, ঠিক আছে ভাইয়া।
ওকে,
তারপরে আমি ডিভাইসটা দেখাবো আমাদের এন্ট্রি সেগমেন্টের যে ডিভাইসটা স্মার্ট 10, যেটা 4 GB RAM 64 GB ROM 10,500 টাকা, 404 বাড়ি 8 GB RAM করা যায়। আর এই ফোনটার মধ্যে আপনি side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন, ডুয়েল স্পিকার পাবেন, যেটা সামনে হচ্ছে দুটোই স্পিকার ইউজ করা, 300% ভলিউম সাউন্ড সিস্টেম এই ফোনটা প্রোভাইড করবে আপনার। আর এই ফোনটার মধ্যে IP64 use করা, ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, পানি এবং জলের প্রতিরোধক, এক গ্লাস পানি ছিটাফোটা পানি পড়লে সমস্যা হবে না। আর এটা ডিসপ্লেতে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, ডিসপ্লেতে 700 নিটস ইউজ করে। এই ফোনের ব্রাইটনেস অনেক বেশি ভাই আপনার, 700 নিটস ব্রাইটনেস তুলনামূলক অনেক বেশি।
700 নিটস,
আর ক্যামেরা অনেক ভালো, এই ফোনে ডুয়েল ভিডিও করা যায়। আমি যদি ভিডিওতে একটু দেখাই, সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবেন, ডুয়েল ভিডিও করার অপশন আছে আপনার, তো এ
ও জোস। যারা ব্লগিং করেন টুকটাক তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। ডুয়েল ভিডিও মোডটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। আর এটা অফিসিয়াল প্রাইস 10,500 টাকা, যারা কিস্তিতে নেবে মাত্র 3100 টাকা,
মাত্র 3100 টাকা এই ফোন দিয়ে দিবেন।
মাত্র 3100। চমৎকার অফিসিয়াল ফোনটা নিয়ে যান, বাকিটাকে ঘরে বসে পরিশোধ করবেন।
ওয়াও,
এই ফোনের সাথে স্পেশাল একটা ইয়ারবাডস থাকতেছে, যদি ইয়ারবাডস না ভালো লাগে আপনি একটা নিকব্যান্ড নিয়ে যান, নিকব্যান্ড যদি না ভালো লাগে একটা P47, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন যারা কিস্তিতে নেবেন।
হুম ওকে,
আর যারা ক্যাশে নেবেন ভাই, এই ফোনের সাথে 7টা আইটেম শিওর শট গিফট আবার আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন, 7-7টা আইটেম।
7-7টা আইটেম,
আর এই ফোনের সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগে একটু যদি শেয়ার করি আপনাদের। যদি আপনার একটা এনআইডি কার্ড থাকে আর একটা যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে, যদি বিকাশে লাস্ট 6 মাসে 15,000 টাকা লেনদেন থাকে তাহলে আপনি নিতে পারবেন। আর জামিনদার একজন লাগে, ফ্যামিলির কেউ বাবা মা ভাই বোন ওয়াইফ জামিনদারকে নিয়ে আসতেন, তার একটা এনআইডি কার্ড আর আইডি নাম্বার। আগে শুধু আমরা ঢাকার মধ্যে কিস্তির সুবিধা দিতাম, এখন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিস্তিতে আমাদের থেকে অফিসিয়াল ফোনগুলো পারচেস করতে পারবেন, গিফটও পাবেন। তারপর আমি যে ডিভাইসটা আমাদের দেখাবো, আমাদের স্মার্ট 10 প্লাস। যারা হচ্ছে রিজনেবল প্রাইসে ভালো একটা ব্যাটারি ব্যাকআপ ফোন চাচ্ছে, যে একদিন ইউজ চার্জ দিয়ে আমি দুই দিন ইউজ করবো, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। কারণ এটার মধ্যে ভাইয়া 6000 এমএএইচ একটা বিগ ব্যাটারি ইউজ করা এমএএইচ, আবার 18 ওয়াটের টাইপ সি 4-এর ফাস্ট চার্জিং।
6000 এমএএইচ, ওয়াও
এটা আবার 4 GB RAM, 128 GB storage.
ওয়াও,
404 বারে আপনি 8 জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন। ডুয়েল স্পিকার পাবেন, যেটা 300% volume sound system, side mounted fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল আছে আপনার। আর এই ডিভাইসটার মধ্যে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের ডিসপ্লেতে 700 নিটস ইউজ করা। আর এই ফোন একটা স্পেশাল ফাংশন হচ্ছে, এর মধ্যে আলট্রা লিঙ্ক ফ্রি কল আছে, মানে এক ফোন থেকে আরেক ফোনে কল দিতে পারবেন।
কোনো ধরনের সিম ওয়াইফাই কানেক্ট লাগবে না।
সিম কার্ড, ওয়াইফাই কার্ড ছাড়া আজীবন কথা বলতে পারবেন। অ্যান্ড্রয়েড ভার্সন 15।
ওয়াও,
তো এটা অফিসিয়াল প্রাইস 11,500 টাকা। যারা কিস্তিতে নেবে মাত্র মাত্র 3200 টাকা নিয়ে আসবেন।
অনলি 3200 টাকা এই চমৎকার ফোনটা দিয়ে দিবেন।
মাত্র চমৎকার ফোনটা নিয়ে যেতে পারবেন, বাকি টাকা ঘরে বসে পরিশোধ করতে পারবেন। এই ফোনে সুন্দর সুন্দর অনেকগুলো কালার আছে। আমি একটু কালার যদি, কালার ব্ল্যাক কালার আছে, টাইটানিয়াম কালার আছে, ব্লু কালার আছে।
হুম হুম
তো এটা অফিসিয়াল প্রাইস 11,500 টাকা, কিস্তি নিলে মাত্র 3200 টাকা। কিস্তিতে নিলে দিচ্ছি আমরা গিফট আবার স্পেশাল এটার সাথে একটা ইয়ারবাডস থাকতেছে। যদি ইয়ারবাডস না ভালো লাগে একটা নিকব্যান্ড নিয়ে যান, নিকব্যান্ড না ভালো লাগে একটা P47।
ইয়ারবাড
এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন যারা কিস্তি নেবেন। যারা ক্যাশে নেবেন এই ফোনটা আমার থেকে 7টা আইটেম আপনি আমার থেকে বুঝে নেবেন, 7টা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন।
সাত সাতটা আইটেম, ওয়াও।
তারপরে আমি যে ডিভাইসটা দেখাবো আমাদের হট 60i, যেটা আমাদের বেস্ট সেলিং একটা ডিভাইস এই প্রাইস রেঞ্জে। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা 6 জিবি র্যাম 128 জিবি রোম ওটা 14,000 টাকা, যেটা 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ ওটা 16,500 টাকা আপনার।
16,500,
এই ফোনে ইনটেক বক্সে আপনি 45 ওয়াট একটা বিগ চার্জার পেয়ে যাবেন।
45 ওয়াটের চার্জার,
45 ওয়াট, 5160 এমএএইচ একটা big battery, dual speaker, 300% volume sound system provide করবে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, ক্যামেরাও ভালো, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা হচ্ছে আপনার 8 মেগাপিক্সেল।
50 মেগাপিক্সেল, ওয়াও,
এই ফোনে স্পেশাল একটা এআই বাটন আছে, মানে এটা তো সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, এআই একটা বাটন আছে যে এআই সম্পর্কে আমাদের ভিউয়ার্সদের ভালো ধারণা রাখে। এআই অনেক কিছু কাজ আছে এই ফোনটার আপনার। এই ফোনে অ্যান্ড্রয়েড ভার্সন পেয়ে যাবেন 15। তো এই দুইটা ভেরিয়েন্টের যেটা 6/128 ওটার কিস্তিতে নিলে মাত্র 3200 টাকা, যে অনলি 3200 টাকা।
অনলি 3200 টাকায় একেবারে এআই ফিচার সহ আপনি কিন্তু চমৎকার একটা ফোন পেয়ে যাচ্ছেন। চমৎকার display, battery, dual stereo speaker, অনেক স্লিম, অনেক আউটলুকিং এর দিক দিয়ে কিন্তু জোস। সো এই ফোনটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, আর 8/256 যে ভেরিয়েন্টটা 16,500 টাকা বলতে ওটা 4000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন কিস্তিতে। যারা এই ফোনটা স্পেশালি আমাদের পারচেস করবে তাদের স্পেশাল একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস কাভার সহ পেয়ে যাবেন। এটা না ভালো লাগলে আপনি একটা এখানে ওয়ান প্লাস একটা ইয়ারবাডস নিয়ে যেতে পারেন অথবা একটা P47, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন যারা কিস্তিতে নেবেন।
ওকে,
আর যারা ক্যাশে নেবেন ভাইয়া, এই ফোনের সাথে আমরা আরো 8টা আইটেম শিওর শট গিফট আবার দিয়ে দিচ্ছি। আর এই ফোনে ভাই সবগুলো colour available, black, titanium, blue, আপনার পছন্দের যে কোনো কালার আমাদের শপ থেকে আপনি পারচেস করতে পারবেন। তারপর যে ডিভাইসটা দেখাবো আমাদের এক্সপ্যাড 20, মানে ইনফিনিক্স শুধু আপনার স্মার্টফোনের সীমাবদ্ধ না, আমরা মার্কেট কাঁপাতে এক্সপ্যাডও নিয়ে আসছে আপনার। যারা অনলাইন ক্লাস, জুম মিটিং বা হচ্ছে এক্সেলে কাজগুলো করতে চান, বড় একটা ডিসপ্লে চান, নিঃসন্দেহে নিতে পারেন।
ও জোস,
এটা 11 ইঞ্চি একটা বিগ ডিসপ্লে থাকবে এটার মধ্যে, যেটা full HD plus resolution display, ডিসপ্লেতে 90 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা। এই ডিভাইসটার মধ্যে 7000 এমএএইচ একটা বিগ ব্যাটারি, আপনি রাফ আর টাফ ইউজ করতে পারবেন।
7000 এমএএইচ।
আর এটার মধ্যে সাউন্ড সিস্টেম ভালো, এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার, মানে ডুয়েল স্পিকার ইউজ করা আপনার।
হুম হুম
সাউন্ড সিস্টেম ভালো পাবেন এই ডিভাইসটার মধ্যে আপনার। পাশাপাশি এটা অ্যান্ড্রয়েড ভার্সন 15। আর এটা শুধু আপনি অফিসিয়াল কাজের জন্য না, আপনি ফোনও কথা বলবেন, যেহেতু SIM card, memory card supported. আর এটার ইনটেক বক্স খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাভার থাকবে ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাভার। তো এটা অফিসিয়াল দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা হচ্ছে 6/128 20,000 টাকা, 8/256 23,000 টাকা।
হ্যাঁ,
তো যারা ভাবতেছেন পকেটে টাকা না কিভাবে নেবেন, আমি বলবো কিস্তিতে নেন, মাত্র 5,000 টাকা নিয়ে আসলে বিগ ডিসপ্লে ট্যাবটা আপনার হয়ে যাবে, মাত্র 5,000 টাকা ভাইয়া।
তাই 5000 টাকায়
আর এটা যারা একটা কিস্তিতে নেবে তাদের স্পেশাল একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, এটা ভালো লাগতেছে না, একটা ইনফিনিক্সের নেকব্যান্ড নিয়ে যান, এটাও ভালো লাগতেছে, একটা ওয়াচ নিয়ে যান, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন এই ফোনের সাথে ভাইয়া 8টা আইটেম শিওর শট গিফট অফার পাবেন, আটটা আইটেম।
8টা আইটেম।
আর এটা বক্সের খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা কাভার থাকবে আপনার, ঠিক আছে ভাইয়া।
ওকে,
তারপরে যে ডিভাইসটা আমি দেখাবো, আমার পছন্দের খুবই একটা ডিভাইস, হট 60 প্রো ভাইয়া। এই ফোনটা first of all ভাই, এই ফোনটা যে কোনো কাস্টমার, যে কোনো কেউ এই ফোনটা যখন ডিসপ্লে হাতে নিবে, ফার্স্ট অফ অল বলবো ভাই এটা ডিসপ্লেটা মারাত্মক, মানে এর ডিসপ্লেটার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা, অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটা ডিসপ্লেতে 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট।
hot 60 pro, ও মারাত্মক একটা ডিসপ্লে। ও
এই ডিসপ্লেটা বেটার হওয়ার রিজন হচ্ছে ভাই এটার মধ্যে 4500 নিটস ইউজ করা, মানে আর এটার মধ্যে 1.5K, যেটা হচ্ছে আপনার 1200 ইন্টু 2700 রেজুলেশনের ডিসপ্লে। ডিসপ্লেটা অনেক বেটার, যেখানে আপনি ছবি তোলেন, ভিডিও করেন, সব কিছু ভালো পাবেন এই ফোনটার মধ্যে। তো ডিসপ্লে নিয়ে এই কারণে আমি কথা বলতেছি। পাশাপাশি এই ফোনটা কিন্তু 6.6 mm slim display, plus এই ফোনটা হচ্ছে মাত্র 170 গ্রাম লাইট ওয়েট, মানে ওয়েটলেস একটা ফোন পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে মিডিয়াটেকের G200 gaming সিরিজের প্রসেসর ইউজ করা, যারা টুকটাক গেমিং খেলতে পছন্দ করেন 20K মধ্যে একটা বাজেটের ফোন চাচ্ছেন, নিঃসন্দেহে এটা বেস্ট হবে। আর এই ফোনটার মধ্যে আপনি অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন, পেয়ে যাবেন 15 আপনার, ঠিক আছে, অ্যান্ড্রয়েড ভার্সন 15 পেয়ে যাবেন আপনি, অ্যান্ড্রয়েড ভার্সন 15 পেয়ে যাবেন।
15।
আর এই ফোনটার মধ্যে স্পেশালি হচ্ছে পিছনে 50 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা ইউজ করা ভাই আপনার, 50 মেগাপিক্সেল ট্রিপল ইউজ করে সেলফি ক্যামেরা থেকে 8 মেগাপিক্সেল আমাদের ভিউজের ক্যামেরা দেখাতে পারেন, ক্যামেরা অনেক ভালো পাবেন আপনার ভাই।
হুম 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 ও জোস, নিট অ্যান্ড ক্লিন একটা ক্যামেরা।
যারা মানে হ্যাঁ, যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করেন নিঃসন্দেহে নিতে পারে। এটা ডুয়েল ভিডিও করা থেকে শুরু করে DSLR মোডে ভিডিও করা যায়, আপনার চেহারাটিকে ব্লার করা, যেমন আমি যদি দেখি আমার চেহারাটিকে ব্লার করে ভিডিও করতে পারবেন, DSLR মোডে ভিডিও করা সব ধরনের অপশন, AI function আছে, একটা ছবি তুললেন আপনি সেটা AI ইরেজের মাধ্যমে রিমুভও করে দিতে পারবেন, এই ফাংশন এই ফোনটা পেয়ে যাবেন।
হুম হুম হুম
তো এটা অফিসিয়াল প্রাইস AMOLED display, in display office হিসেবে 19,000 টাকা। যারা কিস্তিতে নেবে মাত্র মাত্র 4,944 টাকা নিয়ে আসবে। 4,944 টাকা এই সম্পূর্ণ ডিভাইসটা আপনার হয়ে যাবে। বাকি টাকা আপনি ঘরে বসে পরিশোধ করতে পারবেন। স্পেশাল যারা এই ফোনটা আমাদের পারচেস করবে তাদের জন্য স্পেশাল একটা অ্যাপেল ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন, এটা না ভালো লাগলে ওকে আপনি একটা P47 নিয়ে যান অথবা ইনফিনিক্সটা ইয়ারবাডস নিয়ে যান আপনার ওয়ান প্লাসের। এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন এই ফোনের সাথে আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন আপনার, ঠিক আছে। তারপরে নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো, বর্তমানে আমাদের ট্রেন্ডিংয়ে যে ডিভাইসটা আছে, যেটা ওয়ার্ল্ডের বর্তমানে সবচেয়ে স্লিম ফোন, যেটা অলরেডি ভাইয়া গিনিস বুকে আপনার নাম তুলে ফেলছে, আপনার ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলছে আপনার।
হুম হুম
আর এটা স্পেশালি হচ্ছে এটা খুবই স্লিম, কারণ এটা 5.95 mm slim plus 155 গ্রাম ওয়েট।
কত স্লিম একটা ফোন, ওয়াও,
জি, আর স্লিম করার শর্ত ভাই এটার মধ্যে 5160 mAh একটা বিগ ব্যাটারি দিছে, যেটা 45 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করে আপনার, ঠিক আছে। আর এই ফোনে স্পেশালি ভাই ডিসপ্লেটা অনেক ভালো দিছে, যেটা super AMOLED display, in display finger, 144 হার্জের screen refresh rate পেয়ে যাবেন এই ফোনটা। আর আপনারা হয়তো দেখতেছেন এই ফোনটা 3D curve display. আর এই ফোনে শুধু ক্যামেরাটাকে ওপেন করে দেখাতে পারেন, এটার মধ্যে ভাই সনি IMX882 sensor use করা। যারা ফটোগ্রাফি, জি, যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে নিঃসন্দেহে নিতে পারে।
ও কত সুন্দর ক্যামেরা,
সনি IMX882 sensor camera অনেক ভালো এই ফোনটা। পাশাপাশি এটার মধ্যে মিডিয়াটেকের G200 gaming সিরিজে ফোর ইউজ করা, এত স্লিম করে শর্ত এটা ডিসপ্লেতে ভাই কর্নিং গরিলা 7i protection দেওয়া, গরিলা 7i, যেটা হাত থেকে পড়লে সহজে কিছু হবে না, আবার ডিসপ্লেতে গ্লাস প্রোটেক্টর দিয়ে দিচ্ছে কোম্পানি।
কর্নেল গরিলা গ্লাস 7 এর প্রোটেকশন দেওয়া, ওয়াও।
এটার মধ্যে আবার পিছনে একটা লাইটও জ্বলে, আমি ভিডিওতে একটু দেখাই। এটা হচ্ছে মেকানিক্যাল লাইট, যখন কল আসবে নোটিফিকেশন আসবে লাইটটা জ্বলবে, খুবই চমৎকার লাগে। আপনি চাইলে এটা কাস্টমাইজ করতে পারেন, এখানে একটা লাইট জ্বলে আপনার, ঠিক আছে, একটা লাইট আপনার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আবার এটার মধ্যে sound by JBL, noise cancel সব কিছু পেয়ে যাবেন। তো এই সুপার স্লিম ফোনটার দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা 8/128 22,000 টাকা, 8/256 24,000 টাকা। তো যারা এই সুপার স্লিম ফোনটা কিস্তিতে নিতে যাচ্ছেন মাত্র 5,400 টাকা নিয়ে আসবেন মাত্র।
মাত্র 5400 টাকায় দেখেন আপনি 3D curve display পেয়ে যাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বাংলাদেশের মোস্ট মানে ওয়ার্ল্ডের মোস্ট যেটা গিনেস বুকে কিন্তু অলরেডি স্লিমের কারণে নাম লেখায় ফেলছে, এইরকম একটা ফোন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন এআই ফিচার সহ 50 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, JBL এর টোনিং করা ডুয়েল স্টুডিও স্পিকারও কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান চলে আসবেন, ভাইয়াদের শপের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, চিনতে প্রবলেম হলে Mirpur 10-এ এসে একটা কল দিবেন, ভাইয়ারা শপে রিসিভ করে নিয়ে আসবে আপনাকে। তো এইটা তো পুরো বাংলাদেশের যেখান থেকেই আসুক কিস্তিতে দিবেন।
জি ভাই, যে কোনো প্রান্ত থেকে আসলে একটা এনআইডি কার্ড বিকাশ অ্যাকাউন্ট নিয়ে আসলে নিতে পারবে আপনার ভাই আপনার।
ওকে, কত সহজ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আপনি এই চমৎকার ফোনটা নিতে পারতেছেন বন্ধুরা। যারা নিতে চান মিস করবেন না, এইটা কিস্তিতে নিলেও গিফট থাকতেছে।
অবশ্যই এটা 5,400 টাকা নিয়ে এসে আপনি 9 মাসে কিস্তিতে পরিশোধ করতে পারবেন। স্পেশালি এটা যারা কিস্তিতে নেবে, স্পেশালি একটা আপনার ইনফিনিক্স অরিজিনাল ইয়ারবাডস ভালো না লাগলে একটা স্মার্ট ওয়াচ অথবা একটা অ্যাপেল ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর যারা ক্যাশে নেবেন এই ফোনের সাথে ভাই 8-8টা আইটেম গিফট পাবেন। আর এই ফোনের ভাই সবগুলো colour available, black, titanium, violet colour, সবগুলো কালার আমাদের সব থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের ইনফিনিক্সের ফ্ল্যাগশিপ যে সিরিজ নোট সিরিজের নোট 50 ভাইয়া।
নোট 50।
আসলে লাখ টাকার ফোনে যে কনফিগারেশন, যে র্যাম, সেম জিনিসটা এই ফোনে পাবেন। এটা ফার্স্ট অফ অল প্রাইসটা একটু আমি বলে দিই প্রথমে, এটা 26,000 টাকা মাত্র। এটার মধ্যে যে ডিজাইনটা ইউজ করা, আর্মো আলো মেটাল ফ্রেম, সম্পূর্ণ মেটালের বডি ইউজ করা আপনার, যেটা S25 আলট্রার মধ্যে ইউজ করা, super AMOLED display, in display fingerprint, যেটা ডিসপ্লেতে 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ। আর এই ফোনে পার্সোনাল জিনিসটা ভালো লাগে, সম্পূর্ণ একটা বেজেললেস ফোন, বেজেল নাই বললেই আপনার চলে। ফোনটা হাতে আসার একটা ফ্ল্যাগশিপ ফোনে ফিল পাওয়া যায়। আর এটা হবে 8 GB RAM, 256 GB storage, 8/256। আর এই ফোনটার মধ্যে স্পেশালি যে জিনিসটা পাবেন, এই ফোনে তো ফিজিক্যাল 5200 এমএএইচ ব্যাটারি দেওয়া। এখন অনেকে বলে ভাই আমার 5000 এমএ 200 এমএএইচ হবে না, তাদের জন্য বলবো এরকম একটা পাওয়ার ব্যাংক ইনটেক বক্স আপনি পেয়ে যাবেন, যেটা কাজ কি, জাস্ট আমি এটা পিছনে লাগাবো আর চার্জ হবে। দেখেন অলরেডি চার্জ হচ্ছে।
ও জোস।
তো জোস একটা ব্যাপার। তো যারা হচ্ছে আপনার হচ্ছে অনেক সময় হচ্ছে রাইড শেয়ার করে আপনার, ঠিক আছে, ট্যুরে যায়, এক কথা চার্জ নিয়ে কোনো টেনশন করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, চার্জিং নিয়ে কোনো প্যারা খাইতে হবে না।
টোটাল 10,200 এমএএইচ চার্জ ব্যাকআপ আপনি ডিভাইসটা পেয়ে যাবেন। আর এই ফোনটার মধ্যে স্পেশালি আপনি সাউন্ড বাই JBL পাবেন, নয়েজ ক্যান্সেলেশন, আইএল বাস্টার সব কিছু পাবেন। পিছনে 50 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা, যেটা ক্যামেরাতে ওআইএস আছে আপনার, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, ছবি তুললে ভিডিও করলে হালকা শেক করলে লড়লে ছবি আপনার ব্লার হবে না।
হুম হুম
সেলফি ক্যামেরা 13 মেগাপিক্সেল, আবার পিছনে আবার মেকানিক্যাল লাইটও আছে, ওই কল আসলে নোটিফিকেশন একটা লাইট জ্বলে ব্লিঙ্ক করে, যেটা দেখতে খুবই চমৎকার লাগে আপনার, যেটা আপনি লাইটটা জ্বলতে পারবেন। আর এখানে শেষ না ভাই, আমি বললাম না লাখ টাকার ফোনে যে ফিচারটা পেয়ে যাবেন, এই ফোনে আছে রিভার্স চার্জার, এটা ওয়্যারলেস চার্জার সাপোর্টেড।
ও
শুধু তাই না, এই ফোন থেকে আপনি যে কোনো ডিভাইসে চার্জ ট্রান্সফার করতে পারবেন। ওটা স্যামসাং হতে পারে বা আইফোনের ডিভাইস হতে পারে। জাস্ট আমি যদি দেখাই, আমি এক ফোন থেকে আরেক ফোনে, এক ফোন থেকে মাত্র চার্জ হচ্ছে, মানে আপনি একটা ডিভাইস নিতে ফোনে চার্জ চাই, আপনি চাইলে চার্জ ট্রান্সফার করতে পারবেন।
হুম হুম ও জোস।
তো এই ফোনটাও চাইলে আপনার সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র 6,000 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন, মাত্র 6,000 টাকা।
অনলি 6000 টাকা হলে এই ফ্ল্যাগশিপ লেভেলের ফোনটা কিন্তু আপনারা নিতে পারবেন। 9 মাসের সহজ কিস্তিতে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, যে কোনো জায়গায় থাকেন না কেন, যে কোনো জেলাতেই থাকেন না কেন, আপনি কিন্তু ভাইয়াদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন। শুধুমাত্র আপনার এনআইডি কার্ড লাগবে আর বিকাশ অ্যাকাউন্ট থাকলেই কিস্তি।
জি ভাই, 100% রাইট। আর স্পেশালি কিস্তিতে নিলে দেখতেছেন ভাই একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা আপনার ব্যাগ থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি এটা না ভালো লাগে একটা আপনি এয়ারবাডস নিয়ে যান, অথবা একটা ইনফিনিক্স নিকবেন, অথবা একটা ওয়াচ, এই চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারেন, কিস্তিতে নেবেন। যারা ক্যাশে নেবেন চারটার মধ্যে যে কোনো একটা তো থাকতেছে, আরো 7টা আইটেম, টোটাল 8টা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন আপনার, ঠিক আছে।
ওকে, তার
নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো নোট 50 প্রো, তারই বড় ভাই বলতে গেলে সহজ কথায় note 50 pro. First of all এটা আবার ক্যামেরার ডিভাইসটা অনেক ভালো, এটা পিছনে আপনি 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, সেলফি ক্যামেরা পাবেন 32 মেগাপিক্সেল।
hmm hmm
এটা ক্যামেরাটা অনেক ভালো। আমি যদি একটু ক্যামেরা আমাদের ভিউয়ার্সদের একটু দেখাই, এটা ক্যামেরাটা আপনার, আর এটা ক্যামেরাটা অনেক ভালো করেছে।
হুম হুম
সেলফি ক্যামেরা থাকবে আপনার, এটা সেলফি ক্যামেরা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ব্যাক ক্যামেরা।
ও হুম হুম হুম
যেমন এটা ক্যামেরাতে ওয়াইস আছে, যখন আপনি ভিডিও করবেন তখন হবে কি হালকা হাত শেক করলে ওই ছবি হালকা শেক করলে ছবি ঝাপসা ব্লার হবে না, স্মুথনেস অনেক ভালো পাবেন এই ডিভাইসটার মধ্যে আপনার।
হুম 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 ওকে।
আর এটার মধ্যে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে আপনার, 2 মেগাপিক্সেল ম্যাক্রো লেন্স আছে। আর এই ফোনটা 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ পেয়ে যাবেন, যেটা AMOLED display, in display finger, যেটা ডিসপ্লেতে 144 হার্জ স্ক্রিন রিফ্রেশের এই ফোনে পেয়ে যাবেন। সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি ইউজ করা, সম্পূর্ণ মেটাল, যেটা খুবই শক্তপোক্ত। আর এর মধ্যে অ্যান্টিনা আছে, যেটা নেটওয়ার্ক টানে আপনার, তো আপনি নেটওয়ার্কও খুবই ভালো পাবেন এই ডিভাইসটার মধ্যে আপনার, ঠিক আছে।
হুম হুম
আর এই ফোনটার ইনটেক বক্সে আপনি 90 ওয়াটের চার্জার পাবেন, প্লাস এরকম একটা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, যেটা পিছনে লাগালে আপনার চার্জ হয়ে যাবে আপনার। তো এই ডিভাইসটা চাইলে আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ওই ক্ষেত্রে মাত্র ভাইয়া 6700 টাকা নিয়ে আসবেন। 6700 টাকা নিয়ে আসলে বাকি টাকা ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন।
6700 টাকা।
কিস্তিতে নিলে স্পেশালি এটার সাথে একটা নোট সিরিজের ব্যাগ থাকবে আপনার। যদি ব্যাগ না ভালো লাগে আপনি একটা ইয়ারবাডস অথবা একটা নিকব্যান্ড অথবা একটা স্মার্ট ওয়াচ, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ, চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন এই ফোনের সাথে 8টা আইটেম শিওর শট গিফট অফার থাকবে। আমি লাস্ট যে ডিভাইসটা আমাদের দেখাবো, আমাদের GT 30 pro, GT 30 Pro, যেটা দুইটা কুলিং ফ্যান সহ এটার প্রাইস 40,000 টাকা, কুলিং ফ্যান ছাড়াও এটার প্রাইস 38,000 টাকা, 2000 ডিসকাউন্ট চলছে এই ডিভাইসের সাথে আপনার।
GT 30 Pro,
স্পেশালি এই ডিভাইসটার মধ্যে আপনি 12/256 পেয়ে যাবেন, 12/256। এটার মধ্যে থাকবে জিটি ট্রিগার, যেটা কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন আপনি। এটার মধ্যে আপনি 5G device পাবেন, যেটা হচ্ছে আপনার ডাইমেনসিটি 8350 5G processor use করা এই ফোন ডিভাইসটার মধ্যে। আর এটা পেছনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা থাকবে, 32 মেগা 13 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে। পিছনে আবার মেকানিক্যাল লাইট জ্বলবে পিছনে, আমাদের ভিডিও দেখে দেখেন একটা লাইট জ্বলে, দেখতে দেখতে খুবই চমৎকার লাগে।
চমৎকার, অনেক সুন্দর।
আর এটার মধ্যে 5500 এমএএইচ ব্যাটারি তো থাকবে, প্লাস এটা 30 ওয়ারলেসের supported, supported, but বক্সে দিচ্ছেন আবার সাপোর্টেড, যেখানে ওয়্যারলেসে আপনি চার্জ করতে পারবেন।
Wireless charger, ওকে।
তো এটার প্রাইস হচ্ছে কুলিং ফ্যান ছাড়া 38,000 টাকা, যারা কিস্তি দিয়ে নেবে মাত্র 8,924 টাকা নিয়ে আসবে।
8924 টাকায় কিন্তু বন্ধুরা আপনারা এই গেমিং ফোনটা পেয়ে যাবেন। যারা নিতে চান, স্টুডেন্ট হলেও নিতে পারবেন, যদি আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে এবং আপনি যদি বাংলাদেশের নাগরিক হন।
জি,
সো বন্ধুরা চলে আসবেন যারা নিতে চান, ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে।
আর যারা কিস্তিতে নেবে এটার সাথে একটা ইয়ারবাডস অথবা একটা নিকব্যান্ড অথবা একটা অরিজিনাল ইয়ারবাডস অথবা একটা ওয়াচ, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নেবে, কিস্তিতে দেবে। ক্যাশের এন্ড কিস্তি নিলে তিনটার মধ্যে যে কোনো একটা গিফট থাকবে থাকবে আপনার।
গিফট থাকতেছে। ওয়াও।
আর এই সব ডিভাইসগুলো আসতে হলে আপনার কোন জায়গায় আসতে হবে একটু শেয়ার করে আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর 10 আসতে হবে। মিরপুর 10-এর সামনে একটা সুন্দর একটা মার্কেট আছে, FS square market, এটা 6 তলা 621 নম্বর দোকান, ANJ GADGET। বা স্ক্রিনে বেশি থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ফোন দিলে হবে। আল্লাহ হাফেজ।